Hello viewers, welcome my channel Cooking Crazy Life. আজ আমি তৈরি করব বরই আচার। I hope আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কিভাবে বরই আচার তৈরি করতে হয়, টক ঝাল মিষ্টি বরই আচার, সেটা দেখে নিই। আমি ফার্স্টে এখানে দেশি যে টক বড়িগুলো আছে সেগুলো পাকা টক বড়ি নিয়ে নিয়েছি এবং সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং পানিটা যাতে শুকিয়ে যায় সেভাবে আমি কিছুক্ষণ বাতাসে রেখে দিয়েছি। তারপরে এর মধ্যে কিছুটা বড়ই আমি ভেঙে নিয়েছি। রান্না করতে করতে দেখা যাবে বাকিগুলোও ভেঙে যাবে। যাই হোক, এখন আমি রান্নার চলে যাচ্ছি। যে কড়াইতে আমি আচারটা করব সেই কড়াইটা নিয়ে নিয়েছি, চুলার চালু করে দিয়েছি। আর আমি এখানে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভিউয়ার্স, আমার তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটু জিরা ছেড়ে দিয়েছি, সেটা উপরে উঠে এসেছে। আর এখন আমি ফোড়ন দিব। এখানে এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি গোটা, সেটা তেলে ছেড়ে দিয়েছি। আর এখানে চার পাঁচটা শুকনো মরিচ আমি কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কেজির মতো নিয়েছি। এখন এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। একটা গোটা রসুনকে আমি বড় সাইজের যে রসুনগুলো হয় সেগুলো গোটা একটা রসুনকে বড় সাইজের আমি কুচি করে এভাবে কেটে নিয়েছি। এখন একটু নেড়ে নেড়ে আমি রসুনগুলোকে একটু ভেজে নিচ্ছি। যেহেতু বড়গুলো টক, তাই টক ঝাল মিষ্টির কম্বিনেশনে আচারটা হবে। I hope আপনাদের ভালো লাগবে। আমি হাফ কাপের মতো চিনি আর হাফ কাপের মতো গুড় নিয়েছি। গুড়টা আর চিনিটা কম্বিনেশন করার কারণ হচ্ছে গুড়টা দেওয়াতে আমার আচারটার কালারটা খুবই সুন্দর আসবে। আর চিনিটাও দিচ্ছি। চাইলে আপনি পুরোটাই গুড় দিয়ে করতে পারেন, আবার চাইলে পুরোটাই চিনি দিয়ে করতে পারেন। আর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। আর হাফ চা চামচ পরিমাণ আমি লবণ দিয়ে দিব।
বা স্বাদ মতো। এবার একটু চিনিটা যাতে গলে সেজন্য অপেক্ষা করব। এর মধ্যে আমি হাফ কাপের মতো সিরকা দিয়ে নেব, ভিনেগার বা সিরকা দিয়ে মশলাটা সব কিছুতে একটু নেড়ে এটাকে আবার একটু গরম, সিরকাটা দেওয়ার পর ঠান্ডা হয়ে গেছে, এটা একটু গরম হয় সেজন্য অপেক্ষা করব। হয়ে এসেছে। এখন আমি বড়ইগুলো দিয়ে দিব। বড়ইগুলো দিয়ে আমি একটু অপেক্ষা করব আর আস্তে আস্তে মাঝে মাঝে এভাবে নেড়ে দেবো যাতে পুড়ে না যায়, সেদিকটা খেয়াল করব। যদি এখন পুড়বে না। তারপরে চিনি গুড় যেহেতু দিয়ে দিয়েছি, একটা আঠালো ভাব আসলে পোড়া শুরু করতে পারে। যাই হোক ভিউয়ার্স, আমি যে বড়ইগুলো নিয়েছি এ ব্যাপারে একটু বলে নিই। এই বড়ইগুলো শুকনো বড়ই নয়, পাকা বাজারে কিনতে যে বড়ই পাওয়া যায় পাওয়া যায় আমি পেয়েছি যা, তাই নিয়ে এসেছি। টক খেতে টক স্বাদের, দেশি যে টক স্বাদের বড়ইগুলো হয় সেগুলো। আপনারা যদি শুকনো বড়ই দিয়ে দিতে চান তাহলে শুকনো বড়ইকে আগে থেকে ভিজিয়ে নিতে হয়। আর আমি এই বড়ইগুলোকে সিদ্ধ করিনি, শুধু জাস্ট ধুয়ে নিয়েছি আর একটু ছড়িয়ে রেখেছি পানি ঝরিয়ে, যাতে পানিটা টেনে যায়, শুকিয়ে যায়, যাতে বড়ইয়ের গায়ে কোনো পানি না থাকে। যাই হোক, আমি বড়ইগুলো দেওয়ার পর প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রেখেছি আর মাঝে মাঝে একটু নাড়ানি দিয়ে নেড়ে দিয়েছি যাতে নিচে না পুড়ে যায়। এখন ঢাকনাটা উঠিয়ে ফেলবো। বড়ইগুলো যখন ঢাকনা দিয়ে ঢেকে দিবেন তখন দেখবেন যে একদম ফুলে টুপটুপা হয়ে গেছে, একদম মানে বলের মতো ফুলে গেছে, টাইট হয়ে গেছে। কিন্তু একটা নাড়ানি বা চামচ দিয়ে এটাকে যখন একটু চাপ দিবেন তখন এটা আস্তে ভেঙে যাবে। আর ভেঙে দিলে যেটা হয়, আচারটা অনেক tasty হয়, কারণ বড়ইটা স্বাভাবিকই, বড়ইটা যদি ভিতরে থেকে না ফাটা না হয়, চাইলে আপনারা প্রথমেই সবগুলো ফেটিয়ে দিতে পারেন, তবে এভাবেই সবচেয়ে ভালো হয়। একটা নাড়ানি বা চামচ দিয়ে একটু চাপ দিয়ে এভাবে দেখতে পাচ্ছেন ভেঙে ভেঙে দিলে বড়িগুলোর যে ভিতরে যে আসল মজা যেটাকে বলবো আমি, সেটা বের হয়ে আসছে। খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। আমার তো এখনই জিভে জল এসে গেছে, কিছু করার নেই, রান্না শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতেই হবে। এখন এই পর্যায়ে আমি এক টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়নকে আমি হালকা একটু টেলে গুঁড়ো করে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। আর চিনি বা গুড়টা আপনারা আপনাদের ফ্লেভার অনুযায়ী দিবেন। আর আমি আমার আচারে এবার যে কোনো আচার হোক, আমি একটু পাঁচফোড়ন যেগুলোতে দেওয়া যায় সেগুলোতে একটু পাঁচফোড়ন বেশি দিই, ভালো লাগে, টেস্ট ঘ্রাণ ভালো আসে জন্য। এখন আস্তে আস্তে আমি এগুলোকে নাড়বো। আর চুলার ফ্লেমটা একটু লোতে রেখেছিলাম, এখন একটু সামান্য বাড়িয়ে আস্তে আস্তে যাতে মাখা মাখা ভাব আসে, এই ঝোল ঝোল ভাবটা যাতে টেনে যায় সে পর্যন্ত আমি এটাকে আস্তে আস্তে নেড়ে নেড়ে রান্না করব, যেন হাঁড়িতে না লেগে যায়, পোড়া যাতে না লাগে সেদিকটা। আর আমি আচার রান্নার সময় কিন্তু একবারও এটা থেকে সরে যাইনি, কারণ পোড়া লেগে গেলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়। এবার এটাকে নেড়ে নেড়ে সব কিছু দেওয়া শেষ। এখন শুধু নেড়ে এটাকে একটু যতটুকু আমি এটাকে টানাতে চাচ্ছি সে পর্যায়ে নিয়ে আসবো, তাহলে আমি আচারটাকে নামিয়ে ফেলবো। ভিউয়ার্স, আমার আচারটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কিনা কোয়ালিটির কারণে খুব সুন্দর একটা কালার হয়েছে আর খুব মাখা মাখা। এটা এখন আমি নামিয়ে ফেলবো। তবে এখানে একটা কথা বলার আছে, যখন এটা যতটা ঘন হয়ে আসবে তখন এটা আরও পুড়ে যেতে চাইবে সহজে, তাই খুব ঘন ঘনভাবে নাড়তে হবে। যেটা দিয়ে নাড়লে তলাতে লাগবে না, আপনার কাছে সুবিধা মনে হবে সেটা দিয়ে নাড়বেন। আর এটাকে অনবরত নাড়তেই থাকতে হবে। নাড়তে নাড়তে আমি এই কনসিস্টেন্সিতে নিয়ে এসেছি, দেখুন একদম মাখা মাখা। এখন এটা চুলাতে আগুন আছে, যাই হোক আমি বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমার টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। খেতে খুবই সুস্বাদু। একবার আমার রেসিপি ফলো করে ট্রাই করে দেখুন। I hope আপনারা হতাশ হবেন না। আমার তো এভাবেই অনেক পছন্দ। তো আজ এই পর্যন্তই। ঠান্ডা হলে কিন্তু ভিউয়ার্স এটা আরও ঘন হয়ে যাবে, আরও এখন যতটা লেটকা মনে হচ্ছে এতটা থাকবে না। আর আজ এই পর্যন্তই। I hope আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে আমার সার্থকতা। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর আপনার আমার রেসিপিগুলো অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।